আজকের কবিতা রায় বাড়ি। রমা অনেকদিন অসুস্থ থাকতে থাকতে ডাক্তার যখন কোনো কুল কিনারা খুঁজে পেলেন না, তখন সকলেই হাল ছেড়ে দেয়। সবাই জানে রমাকে আর বাঁচানো যাবে না। কি যে বিষম ব্যাধি এসে মেয়েটাকে গ্রাস করেছে একমাত্র ভগবানই জানেন। আজ সকালে মেয়েটা মারা গেল। বয়স সাতাশ কিংবা আঠাশ। সে রায়বাড়ির মেজ বউ ছিল। কেন জানি না বেশ কিছুদিন থেকে সে অবসাদে ভুগছিল। ছ সাত বছর বিয়ের পরেও বাচ্চা হয়নি বলে কিনা জানা নেই। তবে বড় বউয়ের এক ছেলে আর ছোট বউয়ের মেয়েকে দেখে তার মধ্যে মা হওয়ার বাসনা যে তীব্র ছিল তা অবশ্য কারো অগোচর ছিল না। তবে সেই বাড়ির ছেলের দোষ ছিল কি না তাও জানি না। যা মুখচোরা মেয়ে ছিল রমা, কখনো দাঁতের ফাঁকে একটা কথাও ভয়ে বলতে পারেনি। আর বলবেই বা কী করে, রায়বাঘিনী ননদিনীর যা দাপট সেই বাড়িতে। হ্যাঁ, জয়া রায়বাড়ির একমাত্র মুখরা মেয়ে। কম বয়সে বিধবা হওয়ায় বাবা শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসে এ বাড়িতেই রেখে দিয়েছে। তাই তার দাপট এতটাই প্রবল যে দাদারা পর্যন্ত টু শব্দটি করতে পারে না। জয়ার কথাই বাড়িতে শেষ কথা। তাই উঠতে বসতে মেজ বউকে কথার তীর ছুঁড়ে মারত। কেউ তার প্রতিবাদ করতে এলে সেই তীর সোজা গিয়ে বিঁধত তার বুকে। এভাবেই চলতে থাকে। বাইরে লেখা রায়বাড়ি নেমপ্লেটটা উঠিয়ে দিয়ে দাদাদের একদিন আদেশ দিল বাড়িটার নতুন নামকরণ জয়া ভিলা দিতে। তাই হলো। তবে কি তাতে রায়বাড়ির ঐতিহ্য এক ফোঁটাও কমল? বোধ হয় না। বোনের খুশির কথা মাথায় রেখে দাদারা মেনে নিল সবই। আজ রায়বাড়ি জয়া ভিলা। নমস্কার। প্রত্যেক দিনের মতো আজকেও আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে একটাই অনুরোধ করতে চাই, প্লিজ আমার এই স্বল্পায়ু ক্ষুদ্র কবিতার চ্যানেলটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সমৃদ্ধশালী করে তুলতে সাহায্য করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নতুন নতুন কবিতার ভিডিও পেতে সাহায্য করুন। আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিলেই আমি নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো, এই আশা রাখি।